মিতা কই আপনি, কই আহেন?
আসসালামু আলাইকুম মিতা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বছরের প্রথম লাইভ 4 তারিখে
প্রথম লাইভ মিতা 4 তারিখে। আমি প্রথম দিন করার ইচ্ছা ছিল 1 তারিখে, পারি নাই মিতা, বউগুলার নিয়ে একটু কক্সবাজার গেছিলাম।
কক্সবাজার গেছিলেন।
হ্যাঁ, এই জন্য আমি প্রথম দিন প্রথম লাইভটা করতে পারি নাই প্রথম তারিখে।
আচ্ছা
আজকে 3 তারিখ 4 তারিখে আসছি।
দেখেন, 4 তারিখে এসে শুভেচ্ছা জানায় নতুন বছরের।
শুভেচ্ছা জানালাম নতুন বছরে।
ওকে, শুভ নববর্ষ।
জি, শুভ নববর্ষ।
আজকে প্রথম লাইভে আমার মিতা ফাটাই দিবে এক্সিও জি পুশ স্টার তেলের গাড়ি
হ্যাঁ, এবং মিতা একটা কথা আছে, এই সপ্তাহে কিন্তু আমরা 8টা গাড়ি নতুন ঢুকাইছি, 8টা থেকে 9টা গাড়ি।
নতুন ঢুকাইছেন। ওকে,
এই গাড়িগুলি আমার শোরুমে ছিল না এবং এগুলি সম্পূর্ণ নতুন আসছে, নতুন কালেকশন।
নতুন কালেকশন। আচ্ছা, এক্সিও জি পুশ স্টার তেলের গাড়ি যারা খুঁজতেছেন পার্সোনাল ইউজের জন্য, মিতা একটা চমৎকার গাড়ি আনছে, দামও নাকি হবে কম।
25টা, হ্যাঁ 25টা, হ্যাঁ জি জি, Original জি, অরিজিনাল জি হলে এই বিটটা নিকেল হবে, এই বিটটা নিকেল হবে, হ্যাঁ এই বিটটা নিকেল হবে, এই বিটটা নিকেল হবে, অরিজিনাল।
Push start Axio G, original G. আচ্ছা দেখেন, যদি অরিজিনাল জি করোলা হয় তাইলেও এই জায়গা নিকেল হবে, আর যদি এক্সিও জি হয় তাহলে এটাও নিকেল হবে, এখানেও নিকেল হবে।
হ্যাঁ নিকেল হবে, অরিজিনাল জি, এটা নিকেল হবে, মিস নাই।
আচ্ছা, এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, এবং আজকে এই গাড়িটার দাম হবে অনেক কম, যেহেতু বছরের প্রথম লাইভ।
জি
যারা এটা হচ্ছে এইচবি কারের প্রথম লাইভ, সরি। এই দেখেন অরিজিনাল জি পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি, পিছনে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ।
হ্যাঁ
আর এগুলা কিন্তু সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিট কি অবস্থায় আছে দেখেন, ভিতরে কার্পেটটাও কেমন আছে দেখেন। অনেকেই এক্সিও জি কিনতে চান, বাজেট যাদের 16 লাখ টাকার আশেপাশে।
জি,
আজকে আপনাদেরকে অরিজিনাল তেলের একটা এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি দিব আমরা 16 লক্ষ টাকার নিচে।
16 লাখ টাকার নিচে। হ্যাঁ
আচ্ছা, মডেল হচ্ছে 2008, অরিজিনাল এক্সিও জি।
8। জি জি,
যদি কেউ নিতে চান আজকে লাইভ দেখে চলে আসবেন। আর দেখেন,
এত ফ্রেশ গাড়ি নিতে মানে কল্পনার বাইরে, অনেক ফ্রেশ।
এটা কিন্তু ভাড়ায় চালানোর জন্য না, পার্সোনাল ইউজের জন্য নেবেন।
না না, পার্সোনাল ইউজের জন্য নিবে,
গ্লাসগুলো অরিজিনাল আছে এবং গাড়িটা চালায় শান্তি পাবেন। এই আবার টান দেন, একটা জিনিস দেখাইতে ভুলে গেছি।
চালায় শান্তি পাবে।
এক্সিও জি কিন্তু আপনার ম্যাক্সিমাম গাড়ি কিন্তু দেখবেন বানানো জি, বাট এটা অরিজিনাল এক্সিও জি।
হ্যাঁ জি,
এবং আপনি এই যে কর্নার গুলো দেখেন, এই যে দেখেন একদম ইনটেক, মানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
ইনটেক কিচ্ছু নেই।
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে লাইভ করতেছি আমরা, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মণিপুরি পাড়া।
জি জি জি, বিজয় সরণি
ওকে, তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর। বিজয় সরণি বিমানের মোড় বা মেট্রো রেল থেকে নাইমা 409 নাম্বার পিলারের অপোজিটে গলির ভিতরে আসবেন।
মিতা,
এক্সিও জি মানে 16 লাখের নিচে একটা পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি।
এটা কিন্তু পুশ পুশ পুশ, এটা কিন্তু চাবি না, রিমোট।
হয়, এই যে রিমোট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে রিমোট সহ একটা গাড়ি পাবেন পুশ স্টার্টের এক্সিও জি। শুধু এগুলা না, আজকে কিন্তু তিনটা স্কোয়ার রাখছি ওই যে পিছনে আপনাদের জন্য তিনটা স্কোয়ার গাড়ি রাখা হয়েছে, একটা একটা করে দেখাবো, পুরো লাইভটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো মিতা, এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন, গিয়ার, তারপর সাসপেনশন, সিবি জয়েন্ট সবকিছু কি ওকে আছে?
100 100 আছে। ওকে ওকে, আপনি যে কোনো লোক দিয়ে চেক করে নিতে পারেন, যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারেন, আপনার মন মতন চেক করে নেবেন।
এসি? আচ্ছা, আপনার জায়গা থেকে এ দেখেন।
হ্যাঁ, আপনার জায়গা থেকে, আমার আমার জায়গা মতন চেক করবেন এরকম না,
সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল। হ্যাঁ
ওকে, একদম সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন।
জি
এইচবি কারের ওনারই কিন্তু আমার মিতা হাসান ভাই, অনেক পুরনো ব্যবসায়ী, এক যুগেরও বেশি সময় ধরে ব্যবসা করতেছে।
জি জি জি।
গাড়িটা কিন্তু স্টার্টে আছে
আমি একজন কিন্তু এই শোরুম মালিক হিসেবে আছে, কিন্তু আমার লাইভে পান নাই বা আমার দেখেন নাই, এক জায়গাতে আছে।
এই এক জায়গাতেই এখন।
আমারই লোকজন, আমার স্টাফ দিয়ে লাইভ করাইতাম আগে, এখন আমরা নিজেরাই করতেছি।
আচ্ছা, এখন আপনি নিজে ওকে, সরাসরি আপনারা ওনার সাথে কথা বলে নিবেন, ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি।
এই গাড়িটার প্রাইস তাহলে কত দিবেন মিতা?
এটা প্রাইস পড়বো 15,90,000।
এটা হচ্ছে তেলের গাড়ি, পুশ স্টার্ট এক্সিও জি, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
জি জি।
দেখেন কি সুন্দর একটা এক্সিও জি গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর।
এটা আসলে সুন্দর।
যদি কেউ পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান 15,90,000 টাকা দাম, চলে আসেন।
জি।
এরপরে আসেন আপনাদেরকে একটা কোনটা দেখাবেন এরপরে?
নোয়ারি দেখাই, স্কোয়ার, তিনটা স্কোয়ার আছে,
স্কোয়ার, তিনটা স্কোয়ার আছে, দারুন। দেখেন স্কোয়ার কিন্তু এখন সিজন, শীতের সিজন, অনেকেই কক্সবাজার যাবেন বছর মতো।
সিজন। হ্যাঁ জি জি জি।
মিতা ঘুরে আসছে।
<laughs> আমি ঘুরেছি, আমি 4 দিন ছিলাম, 4 দিন।
কক্সবাজার কয়দিন ছিলেন? 4 দিন। ওকে, তাহলে এখন যে গাড়িটা দেখাইতেছি এটা কত মডেল?
এটা মডেল 15।
15 মডেল।
জি হ্যাঁ।
15 মডেলের স্কোয়ার, এবং এই গাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর,
এই গাড়িটা কাগজ ফেল আছে, কাগজ করে দিব, নতুন কাগজ পাবে, দরজা দুটোই পাওয়ার, original.
যে নিবে নতুন কাগজ পাবে। আচ্ছা, দরজা দুইটাই পাওয়ার, দারুন। Captain seat, captain seat, central AC, এই যে এসি টাচ, তারপরে ওই যে ওইখানে দেখেন আপনি কার্টেন আছে, পুশ স্টার্টের গাড়ি।
জি 25
গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, এবং পুশের পাশে আবার একটা চমৎকার নীল কি যেন লাগানো আছে। স্কোয়ার একটা না তিনটা দেখাবো আজকে।
অনেক হাই গ্রেড।
মডেল 15টা আগে দেখাইলাম না, 15 মডেলের স্কোয়ারের প্রাইস কত দিবেন মিতা?
জি। 15 মডেল স্কোয়ার 24 লাখ 50 50।
24 লক্ষ 50।
জি জি জি।
দেখছেন কত কমা কমছে এই গাড়ির দাম। গাড়ির
মিতা আরেকটা গাড়ি কিন্তু ব্ল্যাক কালার চায় অনেকে, ব্ল্যাক কালার, খালি ব্ল্যাক কালার খোঁজে। আমি এইবার 500টা স্কোয়ার উঠেছিলাম, সবই পার্পেল কালার, পার্পেল।
এটা তো ব্ল্যাক না মনে হয় মিতা, এটা তো একটু পার্পেল কালার, purple, হ্যাঁ।
হ্যাঁ, ব্ল্যাক পার্পেল দুটোই চলে।
আচ্ছা,
এটা ব্ল্যাক হিসেবে চলে, এবার পার্পেল কালার তো ব্ল্যাকের মতন দেখায়।
এটা কত মডেল?
এটাও 15 মডেল, এটাও 15 মডেল,
এটাও 15। তাহলে এটার দাম হচ্ছে 24 লক্ষ 50, স্কোয়ার পাল কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার।
50 স্কোয়ার, purple colour, body kit আছে।
এটা তো আবার বডি কিট আছে একটু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা জিআই প্রিমিয়াম, জিআই প্রিমিয়াম প্যাকেজ, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ, এটা কি প্যাকেজ, জিআই প্রিমিয়াম নাকি আবার? দেখেন না, এটা কিন্তু অনেক সুন্দর। সো এই যে এখানে বডি কিট আছে দেখেন, 15-র মডেল, পার্পেল কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কি double door power?
Double door power.
আচ্ছা, এটা বন্ধ করা আছে মনে হয়। এই যে double door power, captain seat, এটা কিন্তু সিলিং মনিটর আছে, সাথে আবার এসি টাচ।
না না, চালু আছে, এসিটা আছে
তিনটা স্কোয়ার দেখাবো। আবার এই যে দেখেন ড্যাশবোর্ডে কিন্তু আপনার হ্যারিয়ারের মতো মেরুন।
মেরুন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত মিতা?
এটাও 24.50, একই দাম, একই দাম।
একই দাম, যেটাই নিবেন একই দাম। এটা হচ্ছে পার্পেল কালার। আরো একটা আছে, তিনটা স্কোয়ার দেখাই পাশাপাশি। এটা কত মডেল মিতা?
এটা 15।
এটা 15 মডেল।
জি,
আচ্ছা, 15 মডেল, দুইটা গাড়ি আছে একই কালারের, দেখে নিয়েন।
তিনটা গাড়ি একই।
যদি কেউ স্কোয়ার নিতে চান চলে আসেন এইচবি কার সিলেকশন লিমিটেড, সংসদ ভবনের পূর্ব পাশে। এটাও ক্যাপ্টেন সিট। এখানে দেখেন আপনার যে কাপ হোল্ডার আছে, এটাও এসি, তিনোটাই এসি টাচ পিছনেরটা, এবং কার্টেন আছে, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, পাল কালার।
টাচ।
এটার প্রাইস কত মিতা?
এটাও 24.50, এটাও 24.50, 24.50,
এটাও 24.50। যেটা নিবেন 24.50। তিনটা স্কোয়ার দেখাইলাম, 15 মডেল, তিনোটাই 24 লাখ 50।
24.50।
ওকে, এরপরে আমরা কোন গাড়িটা দেখাবো?
এরপরে মিতা ওই এই প্রিমিও, দুইটা প্রিমিও আছে, দুইটা প্রিমিও দেখাই আগে, প্রিমিও দুইটা দেখাই।
আসেন প্রিমিও দেখাই, অনেকে প্রিমিও খোঁজে।
গাড়ি ঢুকা, গাড়ি ঢুকা, গাড়ি।
এবার দুইটা প্রিমিও গাড়ি দেখাবো এবং দুইটা গাড়ি কিন্তু সুন্দর, একটা হচ্ছে পার্ল, একটা হচ্ছে ব্রোঞ্জ।
মিতা, এত সুন্দর গাড়ি কিন্তু পাবেন না। দেখেন তিন বডি গাড়ি, এরকম গাড়ি মার্কেটে মিলানো কষ্ট। 16 মডেল তিন বডি, দেখেন না, জাপানি কালার, জাপানি কালার, জাপানি কালার, যা আছে জাপান থেকে আইছে, এনে কিছু করে নাই।
অরিজিনাল তিন বডি, জার্মানি কালার, জাপানি জাপানি। আচ্ছা, খেলোয়াড় কি খেলে
এটা খেলোয়াড়ের গাড়ি, খেলোয়াড় কি মানে ক্রিকেটে আগে খেলতো আর কি, এখন প্রাক্তন ক্রিকেটার।
তাই? আচ্ছা যাক, সব প্রাক্তন ক্রিকেটার।
হ্যাঁ হ্যাঁ, আমি বসুন্ধরা থেকে আনছি ওনার এফএক্স।
যাই হোক, এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের গাড়ি, এফইএক্স সিট পাওয়ার সহ।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, খুবই চমৎকার একটা কালার এবং এটাতে সিট পাওয়ার আছে। আসেন আমরা দুইটা চমৎকার প্রিমিও গাড়ি দেখি, তেলের গাড়ি তো না?
তেলের গাড়ি,
যাক, এটা ফুল বডি সেন্সর আছে, প্লাস হচ্ছে আপনার এটা পুশ স্টার্ট তেলের গাড়ি। এবং এই গাড়িটাতে আপনি একটু এদিকে আসেন, একটা দেখাচ্ছি এখন 2016-র মডেল, এরপর 17 মডেল দেখাবো।
এটা 17।
এই যে আইডল স্টপ আছে, গাড়িটা হচ্ছে আপনার প্রিমিও সিট পাওয়ার সহ। এই গাড়িটার প্রাইস কত মিতা?
এই গাড়িটা প্রাইস মিতা 33 লাখ চাইছিলাম, 33 লাখ না, আপনার জন্য 35 লাখ, 32 লাখ 50, 32 50 50।
32.50, 32 লক্ষ 50। সামান্য একটু দামাদামি করার সুযোগ আছে।
একটু 19-20 হইতে পারে, কিন্তু এটা ফিক্স ধরে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই আইসা দামাদামি করতে পারবেন। গাড়িটা কিন্তু সুন্দর, পাশে পাল কালারের একটা আছে,
জি, সুন্দর। এবং এই কালারটা কিন্তু অনেক চাহিদা, এবং এই কালারটা কিন্তু দামও বেশি মার্কেটে।
ফ্যামিলি ইউজের কালার,
হ্যাঁ, এটা আপনি নতুন কিনতে জানেন, এটা না হলে 1 থেকে 2 লাখ টাকা বাড়তি নিবে কালারের জন্য।
মানে কালারের জন্য। আচ্ছা, এখন দেখাবো পাল কালারটা।
পাল কালার, এটা আবার 17 মডেল, 17 মডেল।
এটার মডেল কত? 17।
জি
দুইটা গাড়ির কালারই সুন্দর। এটা হচ্ছে পাল হোয়াইট, এটাও এফইএক্স সিট পাওয়ার সহ।
জি,
একটু দেখাই, 17 মডেলের গাড়ি। এটা রেজিস্ট্রেশন কত?
17 মডেল গাড়ি। এটা রেজিস্ট্রেশন হলো 20-এ, 20-এ,
এ দেখেন, এটাও সিট পাওয়ার আছে এবং এটাতেও আইডল স্টপ আছে এবং এটাতেও ইমার্জেন্সি ব্রেক আছে।
এটা 20-এ রেজিস্ট্রেশন,
মডেল 17, রেজিস্ট্রেশন 20, মাইলেজও কম, 45,000 মাইলেজ।
20 মাইলেজ কম,
এবং প্রিমিও যারা কিনবেন, মডেল 17 এবং 16 দুইটা গাড়ি আজকে দেখাই দিলাম।
দুইটা গাড়ি আছে। হ্যাঁ,
আচ্ছা, ব্যাগলাটা খোলেন একটু, কি অবস্থা ব্যাগের সাইডটা দেখাই। গ্লাসগুলো অরিজিনাল আছে, হোয়াইট পাল কালার এবং এটা 17 মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় 18-তে নাকি 20-এ।
20-এ, 20-এ মিটা দেখছেন যা আছে অরিজিনাল,
অমিতা ভিতরে কিন্তু একদম পুরো মাখন, দেখছেন?
মাখন মাখন
একটা আনরেজিস্টার্ড গাড়ি যেমন থাকে সেম ওই রকমই আছে।
এরকমই আছে।
এক্সট্রা চাকা মনে হয় ইউজ করে নাই তেমন।
ইউজ করে নাই এরকম।
যদি কেউ এই গাড়িটা নিতে চান চলে আসেন এইচবি কার সিলেকশন লিমিটেডে। দুইটা গাড়ি দেখাইলাম, দুইটাই একদম চকেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মিতা 34 লাখ, 34.50 দাম দিয়েছিলাম আমরা, 34 লাখ দিলাম এবার।
এটার প্রাইস কত মিতা? 34 লক্ষ। আচ্ছা, 34 লাখ 50 মনে এর আগে একটা বেচছিলেন আমার লাইভে পাল কালার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 34 লাখ।
তো এইটার প্রাইস হচ্ছে 34 লক্ষ টাকা। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা এরপরে কোন দিকে যাব মিতা?
এরপরে মিতা আরো ছোট দুইটা গাড়ি আছে।
আসেন, একটা এক্সিও আছে রেড ওয়াইন কালারে, প্রজেকশন লাইট সহ।
জি,
এটা কত মডেল মিতা?
এটা কিন্তু এক্সিও লিমিটেড, মানে এক্সিও জি না, কিন্তু এক্সিও লিমিটেড।
লিমিটেড।
এটা কিন্তু অনেকে জি কয়ে বেচে, এটা জি কয়ে বেচে, কিন্তু এটা অরিজিনাল জি না, এটা এক্সিও লিমিটেডটা আর কি।
আচ্ছা দেখি, এখানে প্রজেকশন লাইট আছে, লিমিটেড। আচ্ছা তাহলে ভিতরে কিন্তু আপনার একটু দেখাই দিই, উডেন আছে, খুবই সুন্দর।
জি, ভিতর বিস্কিট।
এটারও এসি টাচ, হ্যাঁ ভিতরে বিস্কিট। এটা মডেল কত মিতা?
এটা মডেল 11।
11 মডেল।
জি,
একটু আগে দেখাইছিলাম 8-এর মডেল এক্সিও, এখন 11 মডেল দেখাইতেছি।
11 মডেল, হ্যাঁ,
গাড়িটা red wine colour, Model 11, registration 17 নাকি দেখেন, 17-তে রেজিস্ট্রেশন।
red and colour. 17, 17, 17, 17।
ওকে, এটা হচ্ছে, এটাও কি তেলের?
এটাও তেলে,
আল্লাহ, এটাও তেলের গাড়ি।
এটাও তেলে।
হ্যাঁ, এটা আপনি চাইলে গ্যাস করতে পারবেন। কাগজপত্র আপ টু ডেট আছে। মডেল 2011 আর রেজিস্ট্রেশন 2017।
17।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বো 17 লাখ।
17 লক্ষ।
জি, 17 লাখ।
এটার প্রাইস হচ্ছে 17 লাখ টাকা, মডেল 2011।
11,
আচ্ছা, এরপরে আরো একটা এলিয়ন গাড়ি আছে আমার বাম পাশে। এটা কত মডেল মিতা?
এটা 11 মডেল, 13 রেজিস্ট্রেশন।
13-তে রেজিস্ট্রেশন। 11-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এলিয়ন সিলভার কালার। এটা তো প্রজেকশন আছে।
এটা প্রজেকশন আছে।
ওকে, এবার একটু ভিতরে আসি। পুশ নাকি চাবি Mita?
Push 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 start.
Push start. আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এই যে উডেন আছে, তারপর আপনার স্টিয়ারিং এও উডেন আছে। তো যারা এক্সিও কিনবেন, এলিয়ন কিনবেন, আপনার স্কোয়ার কিনবেন, প্রিমিও কিনবেন, আজকে কিন্তু অনেকগুলো গাড়ি দেখাইলাম। আপনারা আসেন এইচবি কার সিলেকশন লিমিটেডের চমৎকার গাড়ির কালেকশন আছে। এই গাড়িটার প্রাইস কত মিতা?
এই গাড়ির প্রাইসটা পড়বো 22 লাখ। এটা ফিক্স দাম 22 লাখ।
22 লক্ষ। মডেল কত?
মডেল হলো 11, হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 22 লক্ষ টাকা। গ্যাস করা নাকি তেলের গাড়ি?
তেলের গাড়ি।
অকটেন।
ওকে,
আচ্ছা, এইখানে যে গলিটা দেখতেছেন ফ্লাইওভারের পাশে আর মেট্রোরেলের পাশে হাতিলের গলি, এই হাতিলের গলিতে আসলেই এইচবি কার সিলেকশন লিমিটেড।
বিজয় সরণি জিয়া উদ্যান সিগন্যাল, বিজয় সরণি জিয়া উদ্যান সিগন্যাল মানে বিজয় সরণি ওই যে বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম, এটার পিছনে আমাদের গাড়ির শোরুমটা।
আচ্ছা আচ্ছা মিতা, অ্যাকোয়া আছে মনে হয় একটা, এটা মডেল কত?
একও একটা আছে। এটা মডেল 16, 16,
16। দেখেন তো এটা কি 16 মডেল কিনা?
16 না 16, 16, 16, 21-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন। 21 না 20?
21।
21-এ রেজিস্ট্রেশন, কালার গ্রে এবং 1500 সিসির একটা হাইব্রিড গাড়ি। এই গাড়িটা একটু দেখেন, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। ব্যাটারি হেলথ কেমন আছে মিতা?
চেক করে নিতে পারবে, যে নিবে সে চেক করে নিতে পারবে।
আচ্ছা একটু দেখাই দিচ্ছি। অ্যাকোয়া 2016-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা।
জি, এখানে একটা প্রাইস পড়বো 15 লাখ, 15 লক্ষ টাকা।
এই গাড়িটার প্রাইস কিরকম? 15 লক্ষ। 16-র মডেল, 15 লক্ষ টাকা, 36 সিরিয়ালের গাড়ি।
জি, হ্যাঁ হ্যাঁ,
ছোট হইলেও পিছনে কিন্তু লাগেজ স্পেস ভালো,
জি, এবং গাড়িটাও সস্তা, দাম ভালো, গাড়িও ভালো, কাগজ আপ টু ডেট,
কাগজ আপ টু ডেট আছে। আচ্ছা, 15 লক্ষ টাকায় আপনার 16-র মডেলের অ্যাকোয়া হাইব্রিড।
একো হাইব্রিড।
আচ্ছা, পিছনে আরেকটা নোয়া আছে, কত মডেল?
নোয়াটা
12-র মডেল, তেলের নোয়া। আচ্ছা, 12-র মডেলের পাল কালারের একটা তেলের নোয়া আছে এইচবি কার সিলেকশন লিমিটেড। এটা একটু দেখেন, যদি আপনার প্রজেকশন লাইট আছে। এন্ড 12-র মডেল, রেজিস্ট্রেশন এটা 2018-তে, 12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন।
18, 18।
এন্ড এটা কিন্তু ডোর পাওয়ার, সেন্ট্রাল এসি আছে, অকটেন, ভিতরে বেজ, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার অনেকেই খোঁজে নোয়ার মধ্যে পার্সোনাল ইউজের জন্য।
তেলের গাড়ি, বেশ কেন। হ্যাঁ,
তো এটা কিন্তু আপনার দরজা একটা পাওয়ার আছে, লেফট সাইডের দরজাটা পাওয়ার এবং অকটেন।
এটাও কাগজ ফেলে আছে, কাগজ করে দিব আমরা নতুন ভাবে।
এটাও কাগজ নতুন পাবে, যেই কিনবেন এই গাড়িটার কাগজ পাবেন নতুন।
হ্যাঁ,
নোয়া অকটেন দিবেন, পিছনটা একটু খোলেন, এই দেখেন, না এটা গ্যাস করা আছে, গ্যাস করা আছে, সরি মানে সিএনজি করা আছে, তেলের মিনস নন হাইব্রিড।
গ্যাস করা, তেলের গাড়ি গ্যাস করা থাকবেই, সিএনজি করা না না।
ওকে, তাহলে মডেল 2012, রেজিস্ট্রেশন 2018।
18।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বো 21,50, 50,000।
21,50,000 টাকা, 21,50,000, ভিতরে বেস কালার। তো আজকে কিন্তু অনেকগুলো গাড়ি দেখাইলাম, এই গাড়িগুলো ছাড়াও কিন্তু ওনাদের কাছে আরো প্রচুর গাড়ির কালেকশন আছে।
আমার কাছে 30-40টা গাড়ি সবসময় থাকে।
আপনার রিকন্ডিশন এবং নাম্বার করা দুই ধরনের গাড়ি পাবেন।
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি আছে, দুইটা এক্সট্রাল গাড়ি আছে
হ্যাঁ, সানরুফ সহ।
সানরুফ সহ।
আচ্ছা, সানরুফ সহ একটা এক্সট্রেইলও আছে।
সানরুফওয়ালা গাড়ি এমনি মার্কেটে কম, দুইটা গাড়ি এক্সট্রাল আছে না সানরুফ সহ।
আচ্ছা,
আর আরেকটা মিতে আরেকটা গাড়ি আছে 14 এলিয়ন।
14 মডেলের এলিয়ন
হ্যাঁ, এই গাড়িটা আমি একটু কমে দিতে পারবো আশা করি।
কমে দিতে পারবেন।
হ্যাঁ,
14 মডেল এলিয়ন, এটা বোধহয় রেজিস্ট্রেশন 18-তে।
18। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 23,50,000।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? 14 মডেল 23 লক্ষ,
14 মডেল 42 রিয়াল, দাম হলো
23 লক্ষ 50।
23,50,000।
আচ্ছা
এটা হলো 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 19-এর রেজিস্ট্রেশন, মডেল কি 13?
হ্যাঁ, 13, 13, হ্যাঁ 13 না 14, 14, 14, এটা 14 মডেল।
13 মডেল। আচ্ছা, গত লাইভে মনে হয় আমার দেখাইছিলাম এটা 14 মডেল।
না না, 14 মডেল এটা।
আচ্ছা, এখানে জি করোলা আছে, তারপরে এখানে নিশান সানি আছে, কম দামের কিন্তু অনেক গাড়ি আছে, 12-13 লাখ টাকা যাদের বাজেট।
অনেক গাড়ি আছে ভিতরে একটু।
আর পিছনে আপনার এলিয়ন, প্রিমিও, এক্সিও আরো অনেক গাড়ি আছে বস। আর হ্যাঁ,
নিউ শেপের এক্সিও আছে, এই যে এটা, এটা 17.50।
1750।
জি,
তারপরে এখানে আরো একটা এক্সিও আছে।
এটা এক্সিও আছে 16 লাখ।
ওকে, এরপরে এখানে হুন্ডাই টাকসন আছে, এলিয়ন আছে, পিছনে আরো অনেক গাড়ি আছে।
হুন্ডাই টাকসন আছে।
আমরা আজকের লাইভে আর সময় নিব না, অনেকগুলো গাড়ি দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি গাড়ি লাগবে ফোন দিয়েন, প্রচুর গাড়ি আছে পর্যাপ্ত। ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে সিএইচআর, তারপর হচ্ছে আপনার এই যে আরো সুন্দর সুন্দর প্রিমিও আছে, 7 সিট সিয়েন্তা আছে।
প্রিমিয়াম আছে, আটের প্রিমিয়াম আছে, সিএনটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, যার যেটাই লাগে আপনারা ফোন দিয়েন। হায়েসও আছে, আনরেজিস্টার্ড নোয়া, স্কোয়ার, হায়েস সব আছে, সিয়েন্তাও আছে, নিশান এক্সট্রেইলও আছে।
হায়েস আছে, হায়েস আছে, প্যারাডো আছে। হ্যাঁ আছে।
ফোন দিয়েন, যার যে গাড়ি লাগুক, মিতা ইনশাল্লাহ সব গাড়িতে দাম কমায় রাখবে।
জি হ্যাঁ,
আপাতত বিদায় নিলাম, আর কক্সবাজার যায়েন না, নিয়মিত যেন পাই, নিয়মিত যেন আপনারা পাই।
এর মধ্যে আর যাওয়ার কোনো প্ল্যান নাই মিতা, 6 মাস অপেক্ষা করেন, তারপরে চিন্তা।
ওকে, দাম কমায় রাখবেন তো নাকি যে দাম বললেন?
অনেক কমায় রাখবো, আসলে দাম কমায় রাখবো। আমার এখানে কাস্টমার যারাই আসে তাদের মোটামুটি মন রক্ষা করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা,
স্বার্থে যতটুকু খোলায় ততক্ষণ দিই, আর যদি স্বার্থে না খোলায় তখন আর চেষ্টা ব্যর্থ হয়ে যায় আর কি।
ইনশাল্লাহ দিতে পারেন না। আচ্ছা, ধন্যবাদ হাসান ভাই, আমার মিতা, এই শোরুমের ওনার, HB car selection limited.
হ্যাঁ,
আপনারা যদি এখানে আসেন ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি পাবেন এবং কোয়ালিটিফুল গাড়ি পাবেন। Thank you, ভালো থাকবেন। আজকের লাইভ এখানেই শেষ করলাম।
আমার শোরুমটা হলো বিজয় সরণি, আমার শোরুমটা হলো বিজয় সরণি জিয়া উদ্যান সিগন্যাল, মানে বিমান সিগন্যাল।
হ্যাঁ
বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোণে একটা হাতিলের শোরুম, এটার পিছনে, হাতিলের গলিতে পিছনে, এবং হাতিলের গলি পিছনে সবাই এটা ফলো করে আসবে।
হ্যাঁ, হাতিলের গলিতে। ওকে, ইনশাল্লাহ আসেন, বাই সেল এক্সচেঞ্জ সব পসিবল।
হ্যাঁ, এবং কি আমরা কিন্তু এক্সচেঞ্জও করি, এক্সচেঞ্জও করি, হ্যাঁ
নেক্সট লাইভে আবার দেখা হবে খুব শীঘ্রই। এক্সচেঞ্জ করা যায়, হ্যাঁ, যে কোনো গাড়ি দিয়ে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন।
করতে পারবে। হ্যাঁ।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।